বিশ্বকাপকে ঘিরে এখন প্রিয় দলের পতাকা উঠছে সর্বত্র। বাংলাদেশের অফিস আদালত, বাসাবাড়ি সহ ভবনগুলোতে শোভা পাচ্ছে নানান দেশি পতাকা। উৎসব আনন্দ প্রকাশ করতে গিয়ে ভিনদেশি পতাকার এমন ব্যবহার নিয়ে আলোচনা সমালোচনাও চলছে। এদিকে ফুটবল প্রেমীদের এই চাহিদা পুঁজি করে দোকান জমিয়েছে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। এমদাদুল হকের ক্যামেরায় জানাচ্ছেন একরামুল হক সায়েম।
বাংলাদেশ থেকে ব্রাজিলের দূরত্ব প্রায় 10,000 মাইল। সেখানেই মাঠে গড়াচ্ছে ফুটবল বিশ্বকাপ। মাঠ গড়িয়ে সেই উত্তাপ উত্তেজনার কমতি নেই বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যেও। প্রিয় দলকে সমর্থন প্রকাশে পতাকাই হয়ে উঠেছে ভক্তদের কাছে প্রধান মাধ্যম। তাই তো রাজধানী ঢাকা এখন ছেয়ে গেছে নানান দেশের রং বেরঙের পতাকায়। আকার আকৃতি কম বেশি হলেও লাল সবুজের পতাকাও উঠতে দেখা যাচ্ছে অনেক জায়গায়। প্রিয় দলের পতাকার রঙে চিত্রিত হচ্ছে বাড়িঘর, দেয়ালসহ নানা ধরনের পণ্য সামগ্রীও। শুধু গুলিস্তান এলাকায় অর্ধশতাধিক পতাকার দোকান রয়েছে। একই সাথে রাজধানীর প্রায় সব ফুটপাতেই ধুমছে বিক্রি হচ্ছে এসব পতাকা। এছাড়া ভ্রাম্যমাণ বিক্রি তো রয়েছেই।
আর্জেন্টিনার বিক্রি কালকে বেচছি 30 টাকা, আর ব্রাজিল বেচছি 20টা, বাংলাদেশের পতাকা বেচছি 5টা।
5 ফিট আছে ব্রাজিল 100 টাকা, আর্জেন্টিনা 100 টাকা, 10 ফুট 200 টাকা।
পতাকার মাধ্যমে এটা আসলে আমি প্রকাশ করি যে আমি কাকে সাপোর্ট করি।
ব্রাজিলের পতাকার উপরে দেশে পতাকা ঝুলিয়েছে একটা।
ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে জার্মানির চান্স এবার অনেক বেশি।
উৎসব প্রকাশে ভিনদেশি পতাকার ব্যবহার নিয়ে আলোচনা সমালোচনাও চলছে।
মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে ব্যাপক হারে কিছু করে, সেটা সেখানে আইন প্রয়োগ করাটাও জটিল হয়। তবে এটা নিঃসন্দেহে আইনের লঙ্ঘন।
যে আইনের খুব কঠোর প্রয়োগ করে এটাকে বাদ দেওয়াটা ঠিক হবে না। আর যে যার বাসায় ধরেন আর্জেন্টিনার ফ্ল্যাগ লাগাচ্ছে বা ব্রাজিলের ফ্ল্যাগ লাগাচ্ছে, আমার মনে হয় না যে সে বাংলাদেশের প্রতি তার দেশাত্মবোধ কোনো অংশে কম।
বিশ্বকাপের মতো বড় উৎসবের আসরে আনন্দ উচ্ছ্বাসের মাত্রাকে ধরে রাখা সত্যি কষ্টকর। তারপরও দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ আর আইন পালনের মাধ্যমে সেই উৎসব পালনের তাগিদ সচেতন মহলের। একরামুল হক সায়েম, ATN Bangla, Dhaka.